হ্যালো এভরিওয়ান, আমার নেক্সট ব্লগে তোমাদেরকে আরও একবার welcome. তো আজ আমরা বাড়ি চলে যাব, তাই ভাবলাম যে সকাল সকাল একটু সমুদ্রের দিকে ঘুরে আসি। চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যাঁ, এই দেখো আমি এদিকে আমি, দাদা আর দিদি যাচ্ছি সমুদ্রে ঘুরতে।
আজকে আমি পড়েছি।
আজকে তুমি পড়েছো, তুমি পড়বেই, তুমি যে হাঁটতে পারো না তার জন্য, বুঝেছো? নো
মানে তুমিও বলছো আমিও বলছি, দেখছো?
বুঝছো মানি, দুজনেই শক্তি না।
দেখো বন্ধুরা, আজকে প্রচণ্ড জল বেড়ে গেছে, কারণ আগের দিন যে এসেছিলাম তখন অতটাও জল ছিল না, এখন সকাল সকাল দেখি প্রচণ্ড জল বেড়ে গেছে। তো আমরা বেশি দূর যাইনি, আমরা কাছেই ছিলাম। দেখো বন্ধুরা, জলের কি আওয়াজ, এই জলের আওয়াজে পুরো ভয় লেগে গেছিলো। আর আমি বেশ কয়েকবার পড়েও গেছি।
এখানে দাঁড়াবি, আমি আমি এখানে দাঁড়াই, আমি এখানে দাঁড়াই, কোথায় জল খাবো, কোথায় জল খাবো?
হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, প্যারাশুট দেখতে পাচ্ছ তো? বলো তো এই প্যারাশুটে কে আছে? গেস করো দেখি, পারো কি না, কমেন্ট বক্সে জানিও কিন্তু। হ্যাঁ, তোমরা হয়তো জানবে না, অনেকে অনেকে বুঝতে পারবে না, কারণ ভিডিওটা দূর থেকে করা হয়েছে, বোঝা যাচ্ছে না। এটা আমি ছিলাম। আর দেখো আমাকে কিভাবে জল খাওয়াচ্ছিল, লবণ জল, বাপরে, খাইয়েই যাচ্ছে খাইয়েই যাচ্ছে। দেখো আমাকে লবণ জল খাইয়েই যাচ্ছে, আমি খেয়েই যাচ্ছি। তারপর ফাইনালি আমাকে উপরে উঠানো হলো। দেখো প্রচণ্ড ভয় করছিলো, আর এটা ছিল আমার ফার্স্ট টাইম হচ্ছে প্যারাশুটে ওঠা, কোনোদিনই আমি উঠিনি, এটাই ছিল আমার ফার্স্ট টাইম। তো প্রচণ্ড ভয় করছিল, তাই আমি আমার কাছে ফোনটা রাখিনি। দাদাকে বলেছিলাম যে ভিডিও করিস, তাই দাদা যতটা পেরেছে জুম করে ভিডিও করেছে, তাও দেখো আমাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। যাই হোক, যেটুকুই দেখা যাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
জলের অপেক্ষা করতেছে। এ হে,
এই ভিজবি ভিজবি আবার। এ হে, কেমন করে মুখে চলে গেছে একদম।
লবণ জল, আ ভিজুক ভিজুক, আবার আসছে আবার আসছে, বস বস বস।
এই যে আবার বস, আমার মুখে ছুটাইছে, বস।
ও বুঝতেই পারে নাই, বলবে
বালুতে খেল, বালুতে খেল, হ্যাঁ মুখে খেল।
ওই তো মজা রে। না
হ্যাঁ উঁচু হ, যেই দেখছো জল আসছে তখনই তো উঁচু হয়ে যাবা, না জামা প্যান্ট ভিজে যাবে না।
পাছা পাছা
উঁচু হ, উঁচু হ। এই ভোদই ভোদই তো ভোদই থাকে।
ভিজে গেছে, এখন ভিজুক তো, ভিজা ভিজে ভিজতে দে ওকে।
আমাদের ভিজাচ্ছিস কেন?
হ্যাঁ বেশ, বস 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 বস।
তো আমি জামা নিয়ে আসি দুটো।
ঠিক আছে ঠিক আছে, ভিজুক তো, ভিজে গেছে যখন ভিজুক, ভিজতে দে।
খেলছে।
খেলতে দাও এবার।
খেলছে।
এই দেখো আমার দিদি জ্যাকেট পরে রেডি হয়ে গেছে, আর এদিকে আমার মাও জ্যাকেট পরে চলে এসেছে। এখন আমরা যাব হচ্ছে বোর্ডে, বোর্ডে করে এখন আমরা সমুদ্রটা ঘুরবো। চলো, খুব মজা হচ্ছে আমার সত্যি, এত মজা করব সবাই মিলে কখনোই ভাবিনি।
এই ঢেউয়ে আসতে পারি না, যাচ্ছে না।
আজকে বেশিক্ষণ সমুদ্রে থাকিনি, কারণ আমরা বাড়ি যাব আর আমাদের বাস ছিল দুটার দিকে, তাই আমরা তাড়াতাড়ি চলে গিয়েছিলাম।
হ্যাঁ বাবা উঠাতে পারছে না।
ছাড়ি দিবি এগুলা, ছাড়ি দিবি দেখবি
ইস রে কি কষ্ট রে, ইস কি কষ্ট, ইস কি কষ্ট, হাঁপিয়ে গেলাম।
দেখবে দুদিন দেখবে নিয়ে এদিকে এদিকে। আবার পরে নামতে লাগবে সাইডে।
সরি বন্ধুরা, আমি বাসের ভিডিওটা দিতে পারিনি। তারপর আমরা বাস থেকে নেমেই দেখো ট্রেনে উঠে পড়েছি। এখন আমরা হচ্ছে চলে যাব বাড়ি। খুব কষ্ট হচ্ছে, মনটা একটু খারাপ, কারণ এতটা ঘুরেছি, মনে হচ্ছে আরও ঘুরি। যাই হোক, নেক্সট টাইম আবার ঘুরবো অন্য কোথাও, সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
বলো টাটা, আমরা বাড়ি চলে যাচ্ছি, বলো আমরা বাড়ি চলে যাচ্ছি।
তো বন্ধুরা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। টাটা।